রূপসার হাতের এক কাপ চা, চায়ের চুমুকে নয়, চমক চায়ের কাপে। কাপখানার চারিপাশে পটচিত্র, রূপসার নিজের হাতে আঁকা। রচা হলেও একেবারে রঙিন কাপ। একটা আস্ত গ্রাম যেমন রঙিন হতে পারে তা নিজের চোখে না দেখলে বিশ্বাসই করতে পারতাম না। এই গ্রামের সকলেই শিল্পী। এখানে প্রত্যেকের নামের সাথেই যুক্ত হয়েছে চিত্রকর শব্দটি। এই বাংলার সংস্কৃতিকে পটচিত্রে ধরে রাখা গ্রামটির অবস্থান পশ্চিম মেদিনীপুরের পিংলায়। এখানেই নয়া পটচিত্র শিল্প গ্রাম। পটশিল্পকে বিশ্বের দরবারে পৌঁছে দেওয়া এক নাম। নয়াগ্রামের প্রতিটি ঘরের দেওয়াল, দালান চিত্রিত। নয়াগ্রামে পা রাখলেই আপনার চোখে শুধুই ফুটে উঠবে পটচিত্রে রঙিন বর্ণময় বাংলার ইতিহাস, পুরাণ, সংস্কৃতি। পটচিত্র শুধু ছবি আঁকাই নয়, তার সঙ্গে থাকে পটের গান। শিল্পীরা আগে গান বাঁধেন, তারপরে সেই গানের দৃশ্য আঁকা হয়। পশ্চিম মেদিনীপুরের পিংলা ব্লকের নয়া গ্রাম, যেখানে গত 9 বছর ধরে 3 দিনের জন্য তৈরি হয় এক মায়ার জগৎ, নাম পটমায়া। পটচিত্রের নানা পসরা সাজিয়ে বসেন নয়াগ্রামের চিত্রকররা। অন্যান্য মেলার মতো স্টল করে নয়, 3 দিনের জন্য নিজের বাড়ির বারান্দা বা দালানকেই তারা সাজিয়ে তোলেন পটচিত্রের সামগ্রী দিয়ে। শুধু পটের স্ক্রলই নয়, বর্তমানে এই শিল্প দেখা যাচ্ছে শাড়ি, দোপাট্টা, টি শার্টেও। এছাড়াও কাঁসার থালা, ট্রে, কেটলি, ছাতা, কুলো, বেতের তৈরি ছোট ছোট বাক্স সবেতেই জায়গা করে নিয়েছে এই অঙ্কন শৈলী। এবার 25শে ডিসেম্বর থেকে 1 জানুয়ারি গ্রামে বসবে সেই মেলা, যে মেলার বাড়ির উঠোন সাজবে পটচিত্রের স্টলে। কিভাবে যাবেন নয়া গ্রাম? গাড়িতে কলকাতা থেকে NH 6 ধরে debora, সেখান থেকে বালিচক হয়ে পিংলার নয়াগ্রাম। বাসে কলকাতা থেকে খড়গপুরের বাস ধরে debora, সেখান থেকে ময়নার বাস ধরে নয়াগ্রাম। ট্রেনে হাওড়া থেকে খড়গপুরগামী ট্রেন বালিচক স্টেশন, সেখান থেকে বাস কিংবা ট্রেকারে নয়াগ্রাম।
পটচিত্র গ্রাম, আস্ত একটা গ্রাম পুরো পটচিত্র দিয়ে ঘেরা বলা চলে। এখানকার মানুষজন পটচিত্র এঁকেই তাদের জীবন ধারণ করেন। আর সেই গ্রামে আজ আমি পৌঁছেছি, সেই গ্রামটাই ঘুরে দেখাবো। ইতিমধ্যেই তাদের বেশ কয়েকজন শিল্পীর সাথে কথা বলেছি এবং জেনেছি তাদের জীবনযাত্রা। এই পটচিত্রের মাধ্যমেই কিন্তু অতীতে বিভিন্ন ধরনের সামাজিক সমস্যা বা বিভিন্ন ধরনের খবরাখবর কিন্তু পৌঁছে দেওয়া হতো সাধারণ মানুষের কাছে। আর বর্তমানে সেই পটচিত্র আবারও ঘুরে দাঁড়িয়েছে। বিভিন্ন রকম সামাজিক কার্যক্রম এবং নানা ধরনের ইঙ্গিতগুলো কিন্তু এই পটচিত্রের মাধ্যমে শিল্পীরা আবার তুলে ধরেছেন। এই মুহূর্তে আমি রয়েছি সেই পটচিত্রের গ্রাম নয়াতে।
আমাদের এখানে ইউনেস্কো থেকে এসেছিলেন, পর্যটন কেন্দ্র গড়ে দেবে। আমাদের রাজ্য সরকার উভয় মিলে পর্যটন কেন্দ্র করার কথা ছিল, কিন্তু এখনও সেরকম দেখতে পাচ্ছি না কিছু। তবে একটা খাদি থেকে আমাদের রিসার্চ সেন্টার গড়ে দিয়েছে, ওখানে দুটো রুম আছে মানুষের থাকার জন্যে, আর হোমস্টে রয়েছে দু তিনটা, এখানে মানুষ এলে তাতে থাকতে পারবে। পার হেড হচ্ছে 500 টাকা করে লাগছে। এবার খাবার যদি খায় তার জন্য 500 টাকা লাগছে, তাহলে মাথা পিছু 1000 টাকা করে এখানে হোমস্টেতে থাকতে গেলে। আমার নাম বাহাদুর চিত্রকর, নয়া পটচিত্র শিল্পগ্রামে বসবাস করি। প্রাচীনকাল থেকে পট যে হয়ে আসছিল গুহার মধ্যে, সেই পটচিত্র কিন্তু এখনও চলে আসছে। সেই সময় কোনো কেমিক্যাল রং ছিল না, গাছপালার রং দিয়েই মানুষ ছবি ব্যবহার করতো গুহার মধ্যে। তো এখনও আমাদের নয়া পটচিত্র শিল্পগ্রামে ন্যাচারাল কালার ব্যবহার হচ্ছে। কাঁচা হলুদের রস, শিম পাতার রস, চাল পোড়া, কালি এবং পুঁইমিচড়ি, শিম পাতা, এরকম দিয়ে ফলমূল পাথর দিয়েই আমরা রং তৈরি করছি। পটচিত্রের গান রয়েছে, যে কোনো একটা ঘটনা ঘটলে তার গান বেঁধে পটচিত্র এঁকে গ্রামে গ্রামে গিয়ে প্রচার করতো, সচেতনমূলক বার্তা দিত। তো সেটা এখনো পর্যন্ত হয়ে চলে আসছে। রামায়ণ মহাভারতের সময়ও রামায়ণ মহাভারতের উপরও পটচিত্ররা প্রচার করেছিল। এখন যে সামাজিক যে ঘটনাগুলো ঘটছে সে তার উপরেও পটচিত্র এঁকে প্রচার করছে। সাক্ষরতা থেকে, বনসৃজন থেকে, করোনা থেকে, আরজি করেরও পর্যন্ত পটচিত্র হয়ে গেছে।
আরজিকরের যে ঘটনা,
আরজি করের উপরেও আমরা পটচিত্র বানিয়েছি। এবার বিভিন্ন জায়গায় মেলাঘাটে যাই, সেখানে পুরস্কৃত করে এবং মুখ্যমন্ত্রী বা প্রধানমন্ত্রীর আশীর্বাদ পেয়েছি, এর জন্য আমি গর্বিত। কুচকাওয়াজে দিল্লিতে কাজ করেছি। ন্যাশনাল লাইব্রেরি কলকাতাতে 120 ফুট বাই 6 ফুট নেতাজির জন্ম থেকে স্বাধীনতা পর্যন্ত কাজ করেছি। ওখানে প্রধানমন্ত্রী নিজে এসেছিলেন, ওনার সঙ্গে কথা হয়েছে 2-5 মিনিট, তার জন্য আমার খুব ভালো লাগে।
এই ধরুন যে পটচিত্র যে একটা শিল্প, বাংলার একটা ঐতিহ্য, বর্তমানের পরিস্থিতিটা ঠিক কেমন জায়গায় আছে? আপনার এই যে নয়াগ্রাম, এখানে কতটা উন্নয়ন ঘটেছে বা কিছু কি কি ব্যবস্থা?
একটা সময় পটচিত্র খুব বাজে জায়গায় ছিল, মানে মানুষ পটচিত্র ছেড়ে অন্য অন্য কাজে লোক লিপ্ত হয়ে গেছিলো, যেমন দিনমজুরের কাজ, রিক্সা চালানো, বা কাঠের কাজ, এরকম বিভিন্ন রকম কাজে পালিয়ে যেতে ছিল। কেন যে সময় টেলিভিশন, টিভি সব চলে আসে, মানুষ সেই সব মনোরঞ্জন দেখতে পটচিত্রটাকে আর বেশি গুরুত্ব দিল না। তো সেই জন্যে গ্রামে আগে তো পট বিক্রি হতো না, আগে একমাত্র গ্রামে গ্রামে যেয়েই চাল পয়সা রোজগার করেই জীবন জীবিকা রোজগার করতো পটের গান করে গেয়ে।
মানে পটের গান গেয়ে।
কিন্তু যখন কেউ শুনতে চাইছে না, বেশিরভাগ অবহেলা করছে, তখন কিন্তু পটচিত্র আস্তে আস্তে প্রায় লুপ্ত হয়ে গেছে। আমাদের পশ্চিমবাংলাতে সব জেলাতেই পটচিত্র ছিল, এখন দু একটি জেলাতে রয়েছে, আর বেশিরভাগ পটচিত্র লুপ্ত হয়ে গেছে। তার মধ্যে নয়া পটচিত্র শিল্পগ্রামটা ধরে রেখেছে, সেই আগেকার লোক ধরে রেখেছিল বলে এখন আমরা খুব আনন্দের সহিত আছি। কেন আগে একটা হস্তশিল্প মেলা হতো তো 10,000 টাকা বিক্রি হতো, কিন্তু এখন প্রত্যেকটা জেলাতে মেলা হচ্ছে। তো আমি যদি 10টা মেলাতে যাই, 10,000 করে করি, আমার 1 লাখ টাকা রোজগার হচ্ছে, আমার জীবন জীবিকা ভালোভাবেই কাটছে। এখন যে ছেলেমেয়েরা তারা খুব এগিয়ে আসছে আনন্দের সহিত। কেন আমরা দেশ বিদেশ রাজ্য পাড়ি দিচ্ছি, যেখানে যেখানে মেলা হচ্ছে, যেখানে যেখানে এক্সিবিশন হচ্ছে, কোথাও আবার শেখানোর জন্য আমরা যাচ্ছি, তো তারাও আনন্দিত হচ্ছে যে আমরাও তাহলে এই পটচিত্রের গান বা পটচিত্র আঁকা যদি আমরা শিখি, অবশ্যই আমরা দেশ বিদেশ যেতে পারবো। তার জন্য ওরা খুব আনন্দিত, ছোট ছোট বাচ্চারাও এই কাজ শিখছে। বালিচক স্টেশন থেকে ট্যাক্সি রয়েছে, বাস রয়েছে, যে কোনো পিংলা নয়াতে পটচিত্র শিল্পগ্রামে আসবো বললেই ওরা নিয়ে চলে আসবে। ওরা আপাতত প্রত্যেকটা মানুষকে যারা পর্যটন আছে তাদেরকে হেল্প করে। নয়া পিংলা পটচিত্র গ্রাম একটা বিখ্যাত হয়ে গেছে, ওরা বললেই বুঝতে পারবে। ধন্যবাদ।
মানে হঠাৎ করে এই যে বিখ্যাতটা মানে এই কয়েক বছর আগেও কিন্তু চিনতো না এই জায়গাটা।
কিন্তু আমাদের এখানে প্রত্যেক বছর যে মেলা হয়, সেই মেলার জন্য অনেক মানুষ জেনেছে এবং আমরাও বিভিন্ন জায়গায় মেলাঘাট করেছি। বাংলা নাটক প্রথমে 3 দিনের মেলা করতো, এখন আমাদের সরকার 8 দিনের মেলা করছে। এর জন্য আরও মানুষ চিনছে, অনেক ভালো লাগছে। যে প্রথম শুরু করেছিল কিন্তু bangla natak.com। ওই bangla natak.com যদি না থাকতো আমাদের বেশিরভাগটা মানুষ চিনতো না।
এখানে কি বছরে কোনো উৎসব হয়?
হ্যাঁ, আমাদের পটচিত্র গ্রামেই মেলা হয় প্রত্যেকটা।
কবে?
এখন আমরা সম্ভাব্য ডেট পেয়েছি 25শে ডিসেম্বর থেকে 1লা জানুয়ারি পর্যন্ত। আপনারা সবাই আসবেন, সাদরে আমন্ত্রণ রইল পটচিত্র মেলার জন্য।
আচ্ছা, মানে ওই সময় প্রচুর মানুষের আগমন আর পুরো আরো ভালো করে সাজানো হয়।
অবশ্যই প্রচুর। আরও আমাদের প্রত্যেকটা বাড়ির দালানে আমাদের স্টল কম হয়, কিন্তু প্রত্যেকটা বাড়ি একটা করে স্টল।
আচ্ছা, মানে পটচিত্রের স্টল।
হ্যাঁ,
আর আপনার পাড়াতে মোট গ্রামটাতে কতজন, কটা ফ্যামিলি?
আমাদের 136টা ফ্যামিলি রয়েছে এখানে, ছোট বাচ্চা বড় করে 104 একজন শিল্পীর মতন রয়েছে।